বর্তমান সময়ে দূরের মানুষগুলোর চাইতে কাছের মানুষগুলো সবচেয়ে বেশি ক্ষতি করে। আপনার পেছন থেকে যারা টেনে ধরে দেখবেন ম্যাক্সিমামই আশপাশের মানুষ। আপনাকে সবচেয়ে বেশি হিংসা যারা করে দেখবেন আশপাশের মানুষ।
দুশমন কখনো দূরের হয় না, নিজেদের আত্মীয় স্বজন, নিজস্ব মানুষই দুশমন হয়। আর এইসব মানুষ তখনই চিনতে পারবেন যখন আর সময় থাকবো না। এরা এমন ভাবে সুন্দর করে মুখোশ পরে থাকবো যেন আপনার ভালো তার থেকে আর কেউ চায় না। আর যখন তাদের মুখোশটা খুলে দিবেন তখন দেখবেন আপনার উপরে আঙুল তুলবো।
শত্রু কখনো বাইরের লোক হয় না, নিজেদের লোকই হয়। ওই যে স্বার্থে আঘাত লাগলে আপন লোকগুলোই শত্রু হয়ে যায়।
এই পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর মানুষ কারা জানেন? যারা নিজের দোষ ঢাকার জন্য অন্যকে অপবাদ দেয়, গিরগিটির মতো নিজের রূপ বদলায়। এই ধরনের লোকেরা নিজের স্বার্থের জন্য সবকিছুই করতে পারে। একজনের কথা আরেকজনের কাছে বলে নিজেকে ভালো সাজায় সব জায়গায়।
বিষাক্ত সাপকে বশ করার জন্য যেমন সাপুড়ে হওয়া লাগে, তেমনি কিছু মানুষকে উচিত জবাব দিতে বেয়াদব হওয়া লাগে।
সবকিছুই ঠিক আছে, চিন্তার বিষয় হইলো আমার এত শত্রু কোন জায়গা দিয়ে হইলো? আমি তো রূপের গরমও দেখাই না, টাকার গরমও তো দেখাই না, আমার জানা মতে কারোর সাথে তো মারামারিও করি নাই যে মারামারি করে শত্রু বানাইছি। তাইলে এই শত্রুগুলা কোন জায়গা দিয়ে আইলো? ও তাইলে উনার মুখের উপর যে টাস টাস কইরা সত্যি কথাগুলা বইলা দেই তার জন্যই শত্রুগুলা হইছে। সত্যি কথা শুনতে একটু তিতাই লাগে। আমিও না, মানুষ মিথ্যা কথা বললে কেন যেন সত্যি কথা আমার ভিতর দিয়ে বাইরে আহে, কিছুতেই নিজের আটকাইতে পারি না। নিজের এত বোঝাই যে মানুষের সামনাসামনি আর উত্তর দিব না, তারপরেও কেন যেন নিজের আটকাইতেই পারি না। সত্যি কথা যেন আবেগের ঠেলায় বাইরে হয়ে আহে। আচ্ছা, ওইসব মানুষগুলো কেমনে পারে? কি সুন্দর সামনে এত তেল দেয়, কিন্তু পিছনে গিয়ে এত বদনাম গায়। ওইসব মানুষের কোনো শত্রু নেই। কেন যে মনের ভিতরে ওইসব মানুষের মতো তেল থাকে না। আজকে মনের ভিতরে তেল নাই বলে আজকে আমার এই অবস্থা, এত শত্রু। আজকে মুখে তেল নাই বলে মানুষের আপন হইতে পারলাম না।